মিজোরামে ঐতিহাসিক রেল প্রকল্পের উদ্বোধন করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এদিন সকালে রাজধানী আইজলে পৌঁছে একাধিক উন্নয়ন ও জনমুখী প্রকল্পের উদ্বোধন ও শিলান্যাস করলেন প্রধানমন্ত্রী। মোট 9,000 কোটি টাকারও বেশি মূল্যের এই প্রকল্পগুলির মধ্যে অন্যতম হল বৈরাবি সাইরাং নতুন রেল লাইন, যার খরচ 8,070 কোটি টাকা। মিজোরামের রাজধানী আইজলকে ভারতীয় রেলওয়ের নেটওয়ার্কের সঙ্গে যুক্ত করতে চলেছে। এর ফলে প্রথমবার মিজোরাম ভারতীয় রেল ব্যবস্থার অন্তর্ভুক্ত হচ্ছে। এই রেল লাইন মিজোরামের রাজধানী আইজলকে ভারতীয় রেলওয়ে নেটওয়ার্কের সঙ্গে যুক্ত করবে। প্রথমবারের মতো আইজলকে দিল্লির সঙ্গে যুক্ত করতে চলেছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ শনিবার উদ্বোধন করলেন 51.38 কিলোমিটার দীর্ঘ বৈরাবি সাইরাং রেল লাইন, যার মাধ্যমে মিজোরামের রাজধানী আইজল যুক্ত হল ভারতের রেল নেটওয়ার্কে। নবনির্মিত সাইরাং রেল স্টেশন আইজলের একেবারে উপকণ্ঠে অবস্থিত। এর ফলে এখান থেকে দেশের যে কোনো প্রান্ত থেকে রেলপথে সরাসরি মিজোরামে পৌঁছানো সম্ভব হবে। এই উদ্বোধনের মাধ্যমে অসম, অরুণাচল প্রদেশ ও ত্রিপুরার পর উত্তর পূর্ব ভারতের চতুর্থ রাজ্য হিসাবে মিজোরাম সরাসরি ভারতীয় রেলওয়ে নেটওয়ার্কের সঙ্গে যুক্ত হলো। রেল প্রকল্পটি উত্তর পূর্ব ভারতের যোগাযোগ ব্যবস্থায় বড় পরিবর্তন আনতে চলেছে। এর ফলে মিজোরামে পণ্য ও মানুষের যাতায়াত সহজ হবে। প্রকল্পের মাধ্যমে আঞ্চলিক অর্থনৈতিক প্রবৃদ্ধি ত্বরান্বিত হবে বলে আশা। প্রধানমন্ত্রী আরও বেশ কয়েকটি উন্নয়ন প্রকল্পের ভিত্তিপ্রস্তর স্থাপন করলেন। Bureau report, RE News.